আমার ভাইরা লেখাপড়া করে, আমার বোনেরা লেখাপড়া করে, আমার ছেলেমেয়েরা লেখাপড়া করে, এই কারণে আমি আসছি, তাদের সাথে আমি একত্রতা ঘোষণা করছি।
আচ্ছা,
আন্দোলন, আমাদের সন্তানেরা এখানে আছে, তাদের নিরাপত্তার জন্য আমার সন্তান এখানে আছে।
আপনি কি অভিভাবক?
জি, আমি একজন অভিভাবক।
আচ্ছা, আপনি আপনার সন্তানকে নিয়েই এসেছেন?
না না, আমার সন্তান, আমি ঘরে ছিলাম, পরে আমি বের হয়ে গেছি, এসে আমার সন্তানকে পাই নাই। এখন আমি এসেছি, আমার সন্তানের নিরাপত্তা যদি এখানে কিছু একটা হয় তা আমার সামনে হোক, আমি দেখি। পুরা বাংলাদেশে তো নিরাপত্তা একটা আন্দোলন চলছিল, সেখানে আজকে কেন আমাদের প্রধানমন্ত্রী আমাদের বাচ্চাদের হাতে কেন দিতে হবে? একটা বৈষম্যময় আন্দোলন শান্তিপূর্ণভাবে হবে, যেখানে শিক্ষিত সমাজ আজকেরা বাচ্চারা লেখাপড়া শিখবে, সেখানে আজকে কেন লাঠি পাটকেল নিয়ে রাস্তা থাকবে? আমাদের প্রধানমন্ত্রী কেন বাচ্চাদের কথাগুলো যদি প্রথমে কোটা আন্দোলন যেটা নেমেছে তারা যদি সঠিকভাবে সেটা মেনে নিত, আজকে আমাদের এই দিন দেখতে হতো না। আর আমার বাচ্চাকে নিয়ে আমি যে বাড়ি যাব, আমার নিরাপত্তা কোথায়?
জি জি।
আমি এই জন্য এসেছি, আমার বাচ্চা নিরাপত্তা নিয়ে আমি বাড়ি ফিরতে পারিও নাও পারি। আমার হাজবেন্ড অসুস্থ, তারপর আমি এসেছি আমার সন্তানকে নিয়ে এখানে। আমার হাজবেন্ড, আমার সন্তান একটা স্টুডেন্ট, সে বসে থাকতে পারে না, সে বাংলাদেশের এই পরিস্থিতি দেখে সে ঘরে থাকতে পারছে না, তার জন্য আমি এখন এখানে এসে আমার সন্তানের জন্য আমি আছি।
আচ্ছা, ছোট বাচ্চাকে, আপনার বাচ্চা?
আমার বাচ্চা।
আচ্ছা, ছোট শিশু সন্তানকে নিয়ে এই যে উত্তপ্তর ভিতরে এসেছেন, কেন এসেছেন?
আমার বাচ্চা তো আগামী প্রজন্ম। আমার বাচ্চা কি এইগুলো দিয়েই কি বড় হবে? আমার বাচ্চারা তো ভবিষ্যৎ আছে।
আমরা দেশে রক্তপাত চাই না।
আমি
আমরা।
আমি এই মুহূর্তে রয়েছি শিববাড়ি। এখানে কিন্তু বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনের নেতাকর্মীরা তারা কিন্তু বিক্ষোভ করছে। আমার পিছনে দেখবেন শিক্ষার্থীরা কিন্তু একদম পুরো খুলনার ডাকবাংলা পর্যন্ত তারা কিন্তু এই বিক্ষোভ কর্মসূচি পালন করছে।
লাগবে না, লাগবে না।
বোমটা দাও।